সে মা তারা রোহিতকে নিয়ে কোথায় গিয়েছেন? শ্মশানে গিয়েছেন। কোথায় গিয়েছেন? শ্মশানে গিয়েছেন। এবং সেই ছোট্ট একটি শিশুকে মা বড় করে একটি সেই সুতি শাড়ির পরে রয়েছেন এবং সুতি শাড়ির বড় করে ঘুমটা দিয়ে সেই শ্মশানের সম্মুখে একটি ছেলেকে নিয়ে কান্না করতে শুরু করলেন। কি শুরু করলেন? কান্না করতে শুরু করলেন। তখন সে রাজা হরিশ্চন্দ্র দূর থেকে দেখলেন যে একটি অসহায় স্ত্রী একটি ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে কান্না করছেন। যখন রাজা হরিশ্চন্দ্র একটু পাশে গেলেন, পাশে গিয়ে যখন স্ত্রীকে একটু জিজ্ঞেস করলেন যে আপনার স্ত্রী কি, আপনার সন্তানের কি হয়েছে? যখন স্ত্রীরা বলল যে আমার সন্তানকে সর্প ধ্বংস করেছেন, তখন সেই স্ত্রীর গলা শুনে সে রাজা হরিশ্চন্দ্র বুঝতে পারলেন যে আরে তোমার গলাটা তো আমার চেনা চেনা লাগছে। যখন সামনে গিয়ে সেই ঘুমটা যখন উঠেছে তখন দেখেন সে ওনার স্ত্রী সে তারা এবং ওনার ছেলে সেই রোহিত। তখন সেই রাজা হরিশ্চন্দ্র সেই মা তারাকে বলতে লাগলেন যে কি হয়েছে? তখন সেই রোহিতকে মাটিতে রেখে তখন সে রাজা হরিশ্চন্দ্র এবং সে মা তারা মিলে কান্না করতে শুরু করলেন। দুজনা কান্না করতে করতে বলতে লাগলেন একটি সর্প দংশন করেছে এবং সে আমাদের রোহিত আর পৃথিবীর মধ্যে নেই। তখন সেই রাজা হরিশ্চন্দ্র এবং সেই মা তারা কি করলো? দুঃখে দুজন অজস্র হারে কান্না করতে লাগলো এবং কাঁদতে কাঁদতে সে মা বলল, এখন তো ওনার সে অন্তিম সংস্কার করা লাগবে, তো অন্তিম সংস্কারের জন্য কি কি করা লাগবে আপনি একটু প্রস্তুত নেন। তখন সে রাজা হরিশ্চন্দ্র বলল যে অন্তিম সংস্কার তো করতে তো লাগবে, কিন্তু অন্তিম সংস্কার করতে গেলে তো টাকা লাগবে। কি লাগবে? অন্তিম সংস্কার করতে গেলে তো পয়সা লাগবে, পয়সা ছাড়া তো অন্তিম সংস্কার করা যাবে না। তখন সে মা তারা তো বলল, আমার কাছে তো কোনো টাকা নেই, পয়সা নেই, তাহলে অন্তিম সংস্কার কিভাবে করব আমরা, আমি কিভাবে করব? তখন সেই রাজা হরিশ্চন্দ্র বলতে লাগলেন যে আমি তো হয়েছে শ্মশানের একজন সেই চণ্ডাল, আমার কাছে তো কোনো টাকা নেই, আমি তো আরেকজনের কর্মচারী, আমি আরেকজনের কাজ করছি, এখন তোমাকে যা করার করতে লাগবে। তখন সে মা তারার কাছে টাকাও ছিল না। তখন সে পরনের যে শাড়ি ছিল সেই শাড়িটা কি করলো, সে অর্ধেক ছিঁড়ে ফেললো এবং ছিঁড়ে ফেলে তারপর সে রাজা হরিশ্চন্দ্রকে বলতে লাগলো, আপনি সেই অর্ধেক শাড়িটা দিয়ে আপনি সে অন্তিম সংস্কারের একটা ব্যবস্থা করেন। তখন সে রাজা হরিশ্চন্দ্র এবং তারাকে দেখে সে তিন দুনিয়ার যত দেবী দেবতা রয়েছে সে তিন দুনিয়ার দেবী দেবতা দেবদেবতার চোখ থেকে অশ্রু অজস্র পড়ছে, আর পুরা আকাশ একদম পুরা ঝিলমিল ঝিলমিল করছে, একদম পুরা যে বাজ যে পড়ে বৃষ্টির আগে বর্ষার আগে যে বাজ পড়ে, সমস্ত আকাশ সেই বাজ এই বাজে পরিণত হয়ে গেছে ভাই। আর সমস্ত দেবী দেবতা গণ সেই পৃথিবীলোকের রাজা হরিশ্চন্দ্র এবং সেই তারা মায়ের সততা দেখে তিনি দুনিয়া কান্না করতে লাগলেন। কি করতে লাগলেন? তিনি দুনিয়া কান্না করতে লাগলেন। তখন সে বিশ্বামিত্র সে উপর থেকে দেখে, তারপর উনার সেই সন্তর বেশ বদলিয়ে তখন বিশ্বামিত্র গুরুরূপে এসে রাজা হরিশ্চন্দ্রকে কান্না করতে করতে চোখের জল অজস্র করতে করতে রাজা হরিশ্চন্দ্রকে গলায় জড়িয়ে ধরে বললেন যে হে রাজা হরিশ্চন্দ্র, তুমি তোমার কুলের, তুমি তোমার বংশের মর্যাদা তুমি রেখেছ, তুমি একমাত্র সে বংশের মর্যাদা রেখেছ, তুমি তোমার বংশের মান, তুমি তোমার বংশের কোনোদিন সম্মান হানি হতে দিলে না। আজকে সে পৃথিবীর লোকের মধ্যে, এক পৃথিবীর লোকের মধ্যে তিন দুনিয়ার মধ্যে একমাত্র রাজা হরিশ্চন্দ্র, তুমি সত্যবান, তুমি শ্রেষ্ঠ, তুমি প্রণাম দিলে যে তুমি একজন এই সত্যবান রাজা হরিশ্চন্দ্র, আমি তোমার কাছ থেকে ক্ষমা চাইলাম এবং সে তোমাকে তোমার সে সমস্ত রাজ্য তোমাকে ফিরিয়ে দিলাম। এবং সমস্ত দেবদেবতারা মিলে কি করলো, সেই রোহিতকে জীবিত করে সেই রাজা হরিশ্চন্দ্রের চরণ এবং কোলের মধ্যে দিয়ে দিল। তাই দেখুন, সে রাজা হরিশ্চন্দ্রর সেই কাহিনী দিয়ে আমরা আমাদেরকে কি শিখিয়েছে ভাই? এই রাজা হরিশ্চন্দ্রের কাহিনী দিয়ে আমরা কি শিখলাম? সেটার মধ্যে তো কোনো না কোনো একটা সার লুকিয়ে রয়েছে ভাই। সেই সারটা কি? দেখুন, সে রাজা হরিশ্চন্দ্র ওনার জীবনে কত কত কঠিন পরিস্থিতি, কত কত কঠিন পরিস্থিতি তো এসে উনার সততা উনি নষ্ট করেননি। ওনার যে বচন দিয়েছে সে বচন উনি কি করেছে? পালন করেছে। ওনার যে ঋষির সঙ্গে বচন দিয়েছে যে আমি সমস্ত রাজ্যের কল্যাণের জন্য আমার যা করতে লাগে, আমি আপনাকে যা বচন দিয়েছি আমি সব বচন আমি আপনার পূর্ণ করুম। আর সে বচন পূর্ণ কর প্রাণ চলে যেত, আমি আমার প্রাণ পর্যন্ত আমি দিয়ে দিতাম। তাই দেখুন, আমরা যদি সে ভগবানকে সামনে রেখে ভগবানের সঙ্গে যদি আমরা বচন দেই, যাতে আমরা সততা পাবো, যাতে আমরা বচন আমরা যাতে পালন করি, আমরা সততা যাতে আমরা নিভাই। যদি আমরা সততা যদি না নিভাই, তাহলে দেখুন সে রাজা হরিশ্চন্দ্র তিন দুনিয়া তিন লোক সে রাজা হরিশ্চন্দ্র চরণে প্রণাম জানাতে এসেছিলেন ভাই। কিসের জন্য? ওনার সততার জন্য। উনি একটুও উনার জীবনে এত কঠিন পরিস্থিতি, উনার সন্তানের শুদ্ধ মৃত্যু হয়ে গেছে, এরপরও উনি উনার প্রতিজ্ঞা থেকে একটু নড়েননি। কিন্তু আমরা সেকেন্ডে সেকেন্ডে ভগবানের সঙ্গে কথা দেই, সেকেন্ডে সেকেন্ডে আমরা ভগবানের সঙ্গে কথা দিয়ে আমরা ভেঙে ফেলি ভাই। তাহলে দেখুন সেই রাজা হরিশ্চন্দ্র দুনিয়াকে কি বুঝিয়েছে আর আমরা কি বুঝেছি। আমরা কি বুঝছি? সে ও রাজা হরিশ্চন্দ্রের জন্য সে কাহিনী না, সে কাহিনী আমাদের প্রত্যেকের জন্য ভাই। সে কাহিনী কার জন্য? আমাদের প্রত্যেকের জন্য। সেই কারণে ভগবান কি বলেছে, আমরা যাতে প্রত্যেকে সকাল থেকে উঠে যাতে নীতি, আমাদের নীতি যাতে আমাদের কাছে সঠিক থাকে। আমরা সকালে ঘুম থেকে উঠে কাকে প্রণাম জানাই? সে ভগবানকে প্রণাম জানাই, জানাই না? ভগবানকে প্রণাম জানাই, প্রণাম জানাই ভগবানকে কি বলি? হে ভগবান, তুমি আজকে আমার ঘরের মধ্যে, আমার ঘরের প্রত্যেকের মানুষের মন যাতে শান্তিতে থাকে, প্রত্যেকের মানুষের বুদ্ধি যাতে শান্ত থাকে, কি থাকে? মন যাতে শান্তিতে থাকে, বুদ্ধি যাতে শান্ত থাকে ভাই, বলি কি না? তাই দেখুন সে মন আর বুদ্ধি কথার অর্থ কি? মন কথার অর্থ হয়েছে কি? আমাদের সে মন, মন কথার অর্থ হয়েছে কি? লক্ষ্মী। মন কথার অর্থ কি? মন কথার অর্থ কি? রাধারানী। মন কথার অর্থ কি? রাধারানী। শ্রীমৎ ভাগবত গীতা, শ্রী কথার অর্থ কি? রাধারানী। শ্রী কথার অর্থ কি? লক্ষ্মী। শ্রী কথার অর্থ কি? পার্বতী। তো প্রত্যেকদিন আমরা কি বলি? কি বলি? যে আমাদের মনকে কি রাখো? সুস্থ রাখো। কি রাখো? মনকে সুস্থ রাখো এবং বুদ্ধিকে কি রাখো? শান্ত রাখো। বুদ্ধি কথার অর্থ কি? বুদ্ধি কথার অর্থ কি? লক্ষ্মী কার চরণে থাকে? লক্ষ্মী কার চরণে থাকে? নারায়ণের চরণে থাকে। তাহলে প্রত্যেকের সঙ্গে মন রয়েছে কিনা? তো প্রত্যেকে লক্ষ্মী কিনা? এবং প্রত্যেকের সঙ্গে বুদ্ধি রয়েছে কিনা? তো প্রত্যেকে নারায়ণ কিনা? নারায়ণ কিনা? প্রত্যেকের তো বুদ্ধি রয়েছে। তাহলে কি বলেছে সেখানে? যে আমাদের মনকে কার চরণে বসিয়ে রাখতে? বুদ্ধিরূপী চরণের মধ্যে। কার চরণে? বুদ্ধিরূপী। সে আমাদের বুদ্ধির মধ্যে কে থাকতে বলেছে? বুদ্ধির মধ্যে কে থাকতে? কৃষ্ণকে। কে বলেছে? বুদ্ধির মধ্যে কাকে রাখতে? কার জ্ঞান রাখতে? কৃষ্ণের জ্ঞান রাখতে। এবং মনের মধ্যে কাকে রাখতে বলেছে? রাধাকে। কাকে? রাধাকে। তাই দেখুন প্রত্যেকের সঙ্গে রাধা কৃষ্ণ আছে কিনা? তো প্রত্যেককে রাধা বানাতে হবে কিনা? প্রত্যেককে কৃষ্ণ হতে হবে কিনা? হবে না? তো রাধা এবং কৃষ্ণ কি আলাদা আলাদা? রাধা কৃষ্ণ তো আমরা সঙ্গেই বাই রয়েছে, কিন্তু সেটাকে জাগ্রত করতে হবে। কি করতে হবে? জাগ্রত করতে হবে। তো সেটাকে জাগ্রত আমরা কিভাবে করব?
যতক্ষণ পর্যন্ত আমরা সে গীতার জ্ঞান শ্রবণ না করব, ততক্ষণ পর্যন্ত আমরা ভিতর থেকে জাগ্রত ভাই হবে না। দেখবেন প্রত্যেকের ঘরে কিন্তু গীতা রয়েছে, রয়েছে কিন্তু প্রত্যেকের ঘরের মধ্যে সে গীতা আছে। কিন্তু গীতা থাকলে কি হবে, গীতার মধ্যে যে কি সারটা লুকিয়ে রয়েছে সেই সারটা তো আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। তো যতক্ষণ পর্যন্ত আমরা সার খুঁজে না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা সে ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজে পাইব না ভাই। দেখুন ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কোথায় খুঁজছি? এক দেশ থেকে আরেক দেশ, এক মন্দির থেকে আরেক মন্দির, এক রাজ্য থেকে আরেক রাজ্য, এক দেশের থেকে আরেক দেশ। যাকে আমরা এত খুঁজছি সে আমরা ভিতরে লুকিয়ে রয়েছে, কিন্তু আমরা সেটা খোঁজার একটু চেষ্টা করছি না ভাই। যদি খোঁজার একটু চেষ্টা করতাম তাহলে আমরা নিশ্চয়ই ভগবান শ্রীকৃষ্ণের কবই লাভ করতে পারতাম ভাই। কিন্তু দেখুন আজ প্রত্যেকে আমরা বলবেন যে ভগবানকে কখনো আপনারা দেখেছেন? বলবেন তো ভগবানের যে রূপ, সে রূপ, ভগবানের যে রূপটা মানে কি, কিভাবে বুঝবেন সে ভগবান? কি দিয়ে বুঝবেন? জ্ঞান এবং গুণ দিয়ে। কি দিয়ে? জ্ঞান এবং গুণ দিয়ে। এবার ভগবান কিভাবে খুঁজবেন? কিভাবে খুঁজবেন ভগবান? যে ভগবান কোথায় রয়েছে ভাই? এখন পর্যন্ত আমরা ভগবান খুঁজে পেলাম না। ভগবান মানে কি বুঝলামও না, ভগবানকে কখনো দেখলামও না, মানে ভগবান কি সেটা সবারই দেখার ইচ্ছা, জানার ইচ্ছা, প্রত্যেকেরই জীবনের উদ্দেশ্য কাকে লাভ করা? ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করা কার না ইচ্ছা? সবার ইচ্ছা সে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করার ভাই। কিন্তু জানেন ভগবানকে শ্রীকৃষ্ণকে লাভ করতে গেলে অতি সহজ, এত কঠিন না ভাই, অতি সহজ, একদম সরল, কঠিন না। যে আমরা বলি না, আমরা শাস্ত্র উপন্যাসের মধ্যে লেখা রয়েছে না যে একদম কঠোর, কঠোর থেকে কঠিন, কঠোর থেকে কঠোর তপস্যা করে তারপর গিয়ে ভগবান লাভ করেছে ভাই। কিন্তু এত তো কঠিন না, একটু সহজই ভাই। যে ভগবান কথার অর্থ কি? ভগবান কথার অর্থ কি?
পাঁচ তত্ত্ব। ভগবান কথার অর্থ কি? পাঁচ তত্ত্ব: পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ। বড় বড় সন্তরা পরীক্ষা করেছে, সে পাঁচ তত্ত্বই হয়েছে কি ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ কাকে পূজা করেছেন? নদী মানে জল, বায়ু মানে পবনদেবকে পূজা করেছে, নদীকে পূজা করেছে, তারপর জঙ্গলকে পূজা করেছে, করেছে কিনা? তারপর সেই গোমাতাকে পূজা করেছে। মানে এটাতে কি বুঝিয়েছে? যে পাঁচ তত্ত্ব হয়েছে ভগবান। মানে আমি পূজা করেছি মানে কি পাঁচ তত্ত্বকে শ্রদ্ধা করেছি। সে ভগবান কথার অর্থ কি? সে পাঁচ তত্ত্ব। আর সে আমাদের শরীরটা কিসের? আমাদের শরীরটা কিসের তৈরি? পাঁচ তত্ত্বের তৈরি। কি এর তৈরি? পাঁচ তত্ত্বের তৈরি। আমাদের সেই শরীরটার মধ্যে কি কি রয়েছে? পাঁচ তত্ত্বের অংশ রয়েছে। পৃথিবী রয়েছে, জল রয়েছে, অগ্নি রয়েছে। পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ, পাঁচ রয়েছে। তাই দেখুন, যদি আমরা সে আমাদের নিজেকে জিততে পারি, তাহলে আমরা সে ভগবানকে জিততে পারব। আমাদের সে পাঁচ তত্ত্ব যদি আমরা জিততে পারি, আমরা কাকে জিতে ফেলবো? ভগবান জিতে পারবো। আর সেই পাঁচ তত্ত্বকে আমরা আমরা নিজেকে জিতে দেন যে প্রমাণ কি? ভগবান কথার অর্থ কি? স্বর্গ। আর রাবণ কথার অর্থ কি? নরক। কৃষ্ণ কথার অর্থ কি? স্বর্গ। কৃষ্ণ কথার অর্থ কি? আনন্দ। আর কংস কথার অর্থ কি? দুঃখ। ঠিক না? কৃষ্ণ কথার অর্থ কি? আনন্দ। আর কংস কথার অর্থ কি? দুঃখ। ভগবান রাম কথার অর্থ কি? ভগবান। আর রাবণ কথার অর্থ কি? নরক। তাহলে দেখুন, সেটা দিয়ে আমরা কি বুঝিয়েছে? মানে যার ভিতরে শান্তি আছে, কি আছে? যার ভিতরে 24 ঘন্টা শান্তি আছে, যার ভিতরে 24 ঘন্টা আনন্দ আছে, তার ভিতরে ভগবান প্রবেশ রয়েছে। কি রয়েছে? তার ভিতরে ভগবান প্রবেশ রয়েছে। আর যার মধ্যে 24 ঘন্টা কি রয়েছে? কংসগত অর্থ কি? কংসগত অর্থ কি? কি বলেছি এখন? কংসগত অর্থ কি বলেছি মাতারা? দুঃখ। তো কংসগত অর্থ দুঃখ। কংস কতজন স্ত্রী ছিল? কংসের কতজন স্ত্রী ছিল? কংসের দুইজন স্ত্রী। কয়জন স্ত্রী? দুইজন স্ত্রী। একজনের নাম কি? আস্তি, এবং আরেকজনের নাম কি? প্রাপ্তি। কি? একজনের নাম কি? আস্তি, আরেকজনের নাম কি? প্রাপ্তি। তা আস্তি কথার অর্থ কি? আমার কাছে পাঁচটা বাড়ি আছে। কয়টা? পাঁচটা বাড়ি আছে। তারপরও আমার বুদ্ধি নির্ণয় নিচ্ছে যে আরো যদি ছয়টা বাড়ি আমার হয়তো, আমার কাছে 5টা শাড়ি আছে। কয়টা শাড়ি আছে? 5টা শাড়ি আছে। এবার পূজার মধ্যে আমার আরো 5টা শাড়ি লাগবে। কংস কথার অর্থ কোনো পুরুষ না, কোন স্ত্রীও না, বুঝেছেন? মানে আত্মা, প্রত্যেক আত্মার কথা বলেছে, সেটা স্ত্রী হতে পারে এবং পুরুষ হতে পারে, বুঝেছেন? তো আমার কাছে 5টা শাড়ি আছে এবং বুদ্ধি বাড়ছে, আমার এই পূজার মধ্যে আরো 5টা শাড়ি লাগবে, বাড়ছে না? আমার কাছে 5টা গহনা আছে স্বর্ণের, বড় বড় হ্যান্ডেড চেন আছে।